নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, কারণ শনিদেবের নজর পড়েছে আপনাদের ওপর। আর শনিদেবের নজর যার ওপর পড়ে তাকে কিন্তু পেছন ঘুরে তাকাতে হয় না, উন্নতির চরম শিখরে পৌঁছে যায় সেই সমস্ত রাশির ব্যক্তিরা। জ্যোতিষশাস্ত্র কি বলছে এ সম্পর্কে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেব। তাই আপনারা যারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি শুনছেন, ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আর শোনার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। আর কমেন্ট বক্সে শনিদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়। দেখুন বন্ধুরা, শনি মহারাজ হলেন কর্মফলের দেবতা। ভালো কর্ম যে করে তাকে ভালো ফল দেয়, আর যে খারাপ কর্ম করে তাকে কিন্তু খারাপ ফল দেয়। আর যে ভালো কর্ম করে তাকে উন্নতির চরম শিখরে পৌঁছে দেয় স্বয়ং শনি মহারাজ। দেখুন, দু হাজার পঁচিশ সালের নতুন বছরে রূপোর পায়ে চলবেন স্বয়ং শনি মহারাজ, যার ফলে আচ্ছা দিন শুরু হচ্ছে এই সিংহ রাশির দু হাজার সাতাশ পর্যন্ত। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে ন্যায়ের দেবতা শনিদেব মানুষের কর্ম অনুসারে ফল দেয়, আর এই গ্রহের গতিবিধির বিশেষ তাৎপর্য রয়েছে জ্যোতিষশাস্ত্রে। এটি সমস্ত রাশিচক্রের উপর বিশেষ প্রভাব ফেলে এবং মানুষের জীবনেও এর প্রভাব রয়েছে অনেক। শনি মহারাজ, যাকে কর্মপ্রধান ও বিচারক বলা হয়, জ্যোতিষশাস্ত্রে একটি গুরুত্বপূর্ণ স্থানগুলোতে রয়েছে। শনিদেবকে সবচেয়ে নিষ্ঠুর গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, কারণ শনি মহারাজ ভুলের শাস্তি দেওয়ার ক্ষেত্রে কোনো করুণা দেখান না এবং শনি মহারাজ সৌরজগতের সবচেয়ে ধীর গতিশীল গ্রহ বটে। জ্যোতিষশাস্ত্রে বারো রাশি, নয়টি গ্রহ, সাতাশটি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভ হতে পারে। আর জ্যোতিষশাস্ত্র বলছে যে এই রূপোর পায়ে চলবেন স্বয়ং শনি মহারাজ। এই রূপোর পা বলতে কি বোঝায় জ্যোতিষশাস্ত্রে? জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও কিন্তু আপনারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা আছেন স্কিপ করে এগিয়ে যাবেন না, কারণ এমন এমন পয়েন্ট আছে যেগুলো না শুনলে কিন্তু আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে বলবো পুরো ভিডিওগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন।
দেখুন, শাস্ত্রে শনিদেবকে ক্রূর গ্রহ হিসাবে বলেই বিবেচিত করা হয়। শনিদেব ব্যক্তিকে তার কর্ম অনুযায়ী ফল প্রদান করে থাকেন। শাস্ত্রে শনিদেবকে ক্রূর গ্রহ বলেই বিবেচিত করা হয় এবং বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে শনিদেবের চারটি পা আছে, একটি সোনা, রূপো, তামা ও লোহার। বিভিন্নভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন পা দিয়ে তিনি যাতায়াত করেন এবং শনিদেবের রাশি পরিবর্তন হয়ে থাকে যখন চন্দ্র এবং দ্বিতীয় শনি পঞ্চম ও নবম ঘরে থাকেন, তখনই রূপোর পায়ে থাকেন স্বয়ং শনি মহারাজ। আর শনির রূপোর পা জাতক জাতিকাদের জীবনে ব্যাপক উন্নতি, সুখ নিয়ে আসে। দু হাজার পঁচিশে শনি রূপোর পা ধারণ করে মীন রাশিতে প্রবেশ করবেন আর এই সংযোগ দু হাজার সাতাশ পর্যন্ত থাকবে। আর এর প্রভাবে প্রতিটি রাশির উপর পড়বে এবং সমানভাবে সব মিলিয়ে জাতক জাতিকাদের জীবনে বড় প্রভাব বিস্তার করবে স্বয়ং শনি মহারাজ। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে সিংহ রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু সিংহ রাশির ব্যক্তি। এবার আপনাদের মনে প্রশ্ন থাকতেই পারে যে সবার ভাগ্য কি সমান যাবে? না, জ্যোতিষশাস্ত্রতে কখনোই বলা নেই যে একই রাশির ব্যক্তিদের সবার সমান যাবে। একজনার ভালো সময় গেলে আর একজনার খারাপ সময় যেতে পারে, আবার আরেকজনের ভালো খারাপ সময় গেলে আরেকজনের ভালো সময় যেতেই পারে। এটা নিয়েই কিন্তু জ্যোতিষশাস্ত্র। আপনারা একটা জিনিস নোটিস করে দেখবেন, একই সিংহ রাশির ব্যক্তি কেউ হয়তো চাকরির পরীক্ষা দিয়ে সফল হয়েছে, আবার একই সিংহ রাশির ব্যক্তি কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। আবার দেখবেন একই সিংহ রাশির ব্যক্তি কেউ হয়তো ভালো ব্যবসা করছে, আবার একই সিংহ রাশির ব্যক্তি সে ব্যবসা করতে গেলে লস খাচ্ছে। ওই কারণের জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে একই রাশির ব্যক্তিরা কিন্তু সবাই সমান সুপ্রভাব নাও পেতে পারে এই শনিদেবের আশীর্বাদ। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে কি বলছে, এই শনিদেব রূপোর পায়ে চললে আপনারা কি কি উপকার পেতে পারেন। এখন যে কথাটি বলবো, কথাটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আর শুনে যদি আপনাদের মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। দেখুন, এই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য শনিদেবের রূপোর পা বিরাট প্রভাব বিস্তার করতে চলেছে। প্রচুর ধন দৌলতের সঙ্গে টাকা আসবে আপনার হাতে, যে কোনো দিক থেকে আসতে পারে, সেটি ব্যবসা হোক, শেয়ার মার্কেট হোক, লটারি হোক। এবং জাতক জাতিকাদের জন্য হঠাৎ করে মোটা টাকাও কিন্তু পেতে পারেন। এবং জাতক জাতিকারা যারা সঠিক দিশায় চলছেন তাদের জন্য অত্যন্ত ভালো পরিস্থিতি আসতে চলেছে। বেশ কয়েকটি মামলা যদি আপনার চলে থাকে সেখানে কিন্তু সাফল্য পেতে পারেন। যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন তারাও কিন্তু শুভ খবর পেতে পারেন এবং সন্তানদের কাছ থেকে কোনো ভালো খবরও আপনারা কিন্তু পেতে পারেন এই শনির দেবের এই রূপোর পা চলাতে। দেখুন বন্ধুরা, যারা কিন্তু পড়াশোনার সঙ্গে যুক্ত তাদেরকে একটু মনোযোগ দিয়ে পড়াশোনাটা করতে হবে, কারণ এই সময় আপনাদের পড়াশোনা একটু মন নাও বসতে পারে। তাই আপনাদেরকে বলবো, যারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা রয়েছেন তারা কিন্তু অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য খুব বিশেষ হতে চলেছে এবং সিংহ রাশির জাতক জাতিকারা অর্থ উপার্জনের নতুন উপায় খুঁজে পাবে। আপনার যুক্তি সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা উচ্চস্তরে থাকবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীরা তাদের কঠোর পরিশ্রম অনুযায়ী ফলাফল পাবেন। আপনি যদি কোনো স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় অস্থির থাকেন তাহলে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। চাকরি, পেশাজীবী, ব্যবসায়ীদের জন্য একটি শুভ দিন হবে। তারা তাদের অভিজ্ঞতার সদ্ব্যবহার করবেন এবং আপনার পুরনো কোনো ইচ্ছা পূরণ হয়ে যাওয়ার এবার সুযোগ এসেছে। আমদানি বৃদ্ধি হবে, যার ফলে আপনাদের আর্থিক পরিস্থিতি মজবুত হবে এবং যারা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন প্রতিযোগিতামূলক, তারা কিন্তু কোনো সুখবর পেতে পারেন। সুপ্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি শনিদেবের এই শুভ প্রভাবে দু হাজার পঁচিশ সালে আপনাদের ভাগ্যে কি কি হতে চলেছে। এক কথায় সাফল্য থাকবে আপনার হাতের মুঠোয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।